তিনশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম, চারশো গ্রামও আছে। এখন আমি মাছ মূলত যে সময় এক হাজার পোনা দিছিলাম, আমি ওই মাছটা প্রথম অবস্থায় তো আসলে ভালো বুঝতাম না। আমি গৌরঙ্গ ব্যানার্জী, আমার বাড়িটা মূলত ছিল আশাশুনি থানা, সাতক্ষীরা জেলা, গোয়ালডাঙ্গা গ্রাম। আমি প্রায় পনেরো বছর মতো এপার এসেছি, খুলনা জেলা, পাইকগাছা উপজেলা, বিষ্ণুপুর গ্রাম। এখানেই মূলত বসবাস করছি। এখানে আমার এলাকায় এখানে পুরোহিত্য করি। পাশাপাশি পুরোহিতের পাশাপাশি আমি যে এই নিকটতম আমার যেসব গ্রামে আমি পুরোহিত্য করি, নিকটতম আছে আমার কলমিবুনিয়া, কৈসিটি বুনিয়া, উড়াবুনিয়া, কেওড়াতলা, এই অঞ্চলব্যাপী আমি পুরোহিত্য করি। যাই হোক, আমার যজমান মহল যেখানে পূজা পার্বণ করতে যায়, ওদের এই যে দেখলাম যে এরকম এক কাঠা মতো পুকুর আছে, কারো দুই কাঠা মতো পুকুর আছে, পুকুরে ওরা শোল মাছ চাষ করছে। যাই হোক, ওদের কাছ থেকে আমি বিভিন্নভাবে জিজ্ঞাসা করলাম যে আসলে কেমনভাবে এই মাছগুলো চাষ করেন বা কোথা থেকে এই পোনাগুলো সংগ্রহ করেছেন, কিভাবে কি, বিস্তারিত ওদের কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম। আস্তে আস্তে আমার এক দাদা, সে আমার বললো যে ভাইটি ব্যবসাটা আসলেই ভালো যদি তুমি করতে পারো। মানে আমি অনেক কিছু ভেবেচিন্তে দেখলাম যে আমারও তো এরকম একটা পুকুর আছে এক কাঠা মতো, তা আমি যদি এই পোনা কিভাবে ম্যানেজ করব, কিভাবে কি, তা বললো যে আমরা পোনা দাদা আপনার ম্যানেজ করে দেব। যাই হোক, তাদের ওখান থেকে আমি এই মূলত পোনা সংগ্রহ করছি। পোনা নিয়েই আমি প্রথমে ভাদ্র মাস, ভাদ্র মাসে আমার এক দাদা সেই ওই পোনা দিছিল আমার এক হাজার মতো পিস হবে এরকম। তা প্রথম অবস্থায় আমি পুকুরে আনছি, আনার পরে ওদের থেকে জিজ্ঞাসা করছি যে এদের কিভাবে কি করব। তারপরে পুকুরে এনে নেটের ভিতরে নেটের ভিতরে দিয়ে রাখছি। নেটের ভিতরে দেওয়ার পরে ওরা বললো যে ছোট যে চিংড়ি মাছ, অর্থাৎ ভাতি চিংড়ে বলে, এই পোনাটা ওই ভাতি চিংড়ে দিতে হবে ওদের খাবার। এখন আমাদের এখানে সেই সময় নদীও কাজ চলছিল, নদীতেও ভাতি চিংড়ে পাওয়া যেত না। তারপরে আমি অনেক দূর থেকে ভাতি সংগ্রহ করে সে দাদাদের মারফতেই আমি আনতাম। আনার পরে আমি পুকুরে সেই নেটের ভিতরেই ভাতি চিংড়ির পোনাগুলো প্রথমে দিতাম। দেওয়ার পরে এক মাস মতো আমি রাখছি মূলত ওই মাছের খাওয়ার জন্য। এখন ওই মাছ খাওয়ার পরে আস্তে আস্তে মাছ এক আঙ্গুল মতো সাইজ হলো। এক মাস বিশ দিন ঠিক মতো সময় লাগছিল এক আঙ্গুল।
ভাতি চিংড়ি খেতে খেতে দিতে হলো।
হ্যাঁ, ভাতে চিংড়ি দেওয়ার পরে এক আঙ্গুল মতো হলো প্রথমে। তারপরে আমি নেট থেকে ওদের অবমুক্ত করে পুকুরে দেই। পুকুরে দেওয়ার পরে আজকের আমার মাছের বয়স আছে ছয় মাস পড়ছেই আনুমানিক তিনশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম, চারশো গ্রামও আছে। এখন আমি মাছ মূলত যে সময় এক হাজার পোনা দিছিলাম, আমি ওই মাছটা প্রথম অবস্থায় তো আসলে ভালো বুঝতাম না, যাই হোক আমার পোনা ওইখান থেকে কেটে গেছিল। যাওয়ার পরে আমার পোনা থাকলো তিনশো বিশ পিস মতো পোনা, এক আঙ্গুল মতো তিনশো বিশ পিস মাছ আমি পুকুরে দেই। দেওয়ার পরে আমি ওর পাশাপাশি যে খাবারের ব্যাপারটা, যেরকম এক আঙ্গুলের পরে ওদেরকে সাদা মাছ অর্থাৎ তেলাপিয়া মাছ বা অন্য অন্য কম দামের যে মাছগুলো আছে এই মাছ ওদেরকে খেতে দিতে হবে। এখন আমাদের নিকটতম বাজার চাঁদখালি বাজার আছে, ওপার বটদল বাজার আছে, আমি কাটার থেকে সংগ্রহ করতাম। এখন প্রথম অবস্থায় আমি দুই কেজি তিন কেজি এমন মাছ ওদেরকে দিতাম, তেলাপিয়া মাছ।
কি মাছ?
যে মাছ আমি কম দামে পেতাম আমি মাছটা এনে ওদেরকে খাওয়াতাম। তো বেশি অংশেই তেলাপিয়া মাছ দিতাম। তেলাপিয়া মাছ দেওয়ার পরে আমার ওরকম তিন কেজি সাড়ে তিন কেজি পর পর চার কেজি পাঁচ কেজি পর্যন্ত মাছ দিতে লাগলাম। দেওয়ার পরে মাঝে আর একজন দাদা আসলো যে দাদা আসলে পুকুর আপনার সুন্দর পুকুর, মাছেরও সাইজ ভালো, তবে আপনি দেখেন তো যদি আর একশো বিশ পিস মতো মাছ যদি আপনি এখানে দিতে পারেন তাহলে আপনার হয়তো একটা পয়সা আপনি পাবেন। আমি সেই দাদার কথা মতো আমি আবার আমাদের নিকটে চাঁদখালি বাজার বাজার বা গজালিয়া নামক জায়গা, ওখান থেকে আমি একশো পরে একশো চল্লিশ পিস মতো মাছ আবার পুকুরে এনে দিচ্ছি। দেড়শো গ্রাম দেড়শো গ্রাম না দেড়শো গ্রাম মতো আমি এই মাছ কাটার থেকে সংগ্রহ করে এনে পুকুরে দিছিলাম।
সেই মাছগুলোর ওজন কেমন হয়েছে?
এখন পুকুরে দেওয়ার পরে এখন গড়ে আমার মাছ হয়ে গেল প্রায় সাড়ে চারশো মতো, চারশো আশি পিস পিস মাছ আমার পুকুরে আছে। কিন্তু এই যে একশো চল্লিশ পিস মাছ আমি পরবর্তীতে এনে দেই, এই মাছটা কিন্তু আমার যে পুকুরের যে মাছ ছিল এই মাছের সঙ্গে ওই মাছের খাওয়ার জন্য চাহিদা কম। এই মাছটা খুব একটা ভালো বাড়ছে বলে আমার এ হয় না, তবে খাচ্ছে ওরা এখন। তবে এখন মাছ তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম এমনই মাছ আমার আছে পুকুরে। তবে আশা করছি যে আমি সামনে এখন ছয় মাস চলছে, আট মাস সাড়ে আট মাসের ভিতরে আমি হয়তো মাছ ধরতে পারবো।
তো এই পর্যন্ত কোনো রোগ বালাইয়ের সমস্যা হয়েছে কিনা?
না, এমন কোনো রোগ বালাই আমি দেখি নাই, মাছ ভালো আছে বা ওদের সবসময় চলাফেরা, বা এখন শীতের সময় যেহেতু খাবার একটু কম খাচ্ছে, তারপরেও খাচ্ছে ওরা, মূলত খাবার খায়। আর সবসময় ওদেরকে দেখি আর পুকুরে নামি মাঝে মাঝে, ওদের পরিচর্যায় যতটুকু যা সবাই যেটা বলে আমি সেটা করি। মাঝে মাঝে পুকুরে নামি, নামার পরে মাঝে মাঝে জাল বেয়েও দেখি।
ঔষধ দেওয়া হয়েছে কিনা কোনো রকম?
না, কোনো ঔষধ দেওয়া লাগেনি। তবে পুকুরের জল যে সময় একদম কম ছিল, কমার পর আমি একদিনকে তিন কেজি মতো চুন, এই এই ছাড়া আমি অন্য কিছু দেইনি, যে পুকুরের জল কমার স্বার্থে এটা দিয়েছিলাম।
তেলাপিয়া মাছ এখন সাড়ে চারশো পিসের মতো মাছ আছে, তার তেলাপিয়া মাছ কতটা লাগছে?
সাত কেজি মতো মাছ এখন দেওয়া লাগে,
দুইবার না একবার দেওয়া হয়?
দুইবার দুইবার দেই।
এলাকায় যাদের এই পুকুর আছে, এই পুকুর আলাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে বিষয়টা হচ্ছে আমি আমার এখানেই বিষ্ণুপুর চাঁদখালি বাজারেরই পাশে বিষ্ণুপুর গ্রাম, এখানেই আমি বসবাস করি। আমার এখানে এই গ্রামেই অবশ্যই এই মাছের চাষ নাই। আমি সর্বপ্রথম আমার যে কি বলে যে যজমান, আমি যে এলাকায় পূজা পার্বণ করি ওদের দেখেই আমি মূলত এই কাজে নামছি। তবে আশা করা যায় বা তাদেরও সহযোগিতা, তারা সব সময় বলে যে দাদা না, আপনি কিছু না কিছু হয়তো এখান থেকে উপকৃত হবেন। তবে আমি যদি উপকৃত হই, হয়তো আমার দেখে আমার নিকটতম যারা আছে তারা হয়তো উদ্বুদ্ধ হবে কাজ এই কাজ করার জন্য, এই আর কি।
প্রথমে যখন শোল মাছ, যেহেতু এই গ্রামে অন্য কেউ চাষ করেনি, এই প্রথম শোল মাছ চাষ শুরু হয়েছে এই পুকুর দিয়ে, তো কেউ এসে বলেছে কিনা যে শোল মাছ চাষ করছো তুমি, ঠাকুর মানুষ, করো পূজা অর্চনা, কেন তুমি এই কাজগুলো করছো, এরকম হাসি রহস্য কেউ করেছে কিনা?
হ্যাঁ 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 প্রথমে এখানে হাসি রহস্য করছিল। আমি যে সময় ছোট মাছ ওই নেটের ভিতরে দিতাম, তারপরে বিভিন্ন জায়গা থেকে ভাতি সংগ্রহ করে আনতাম। আমাদের যেহেতু এখানে নদী সময় অবমুক্ত ছিল না, এখন নদী অবমুক্ত, কিন্তু অনেক দূর থেকে ভাতি চিংড়ি আনে ওদের খাওয়াতাম। অনেকে হাসাহাসি করতো, ঠাটকারা মস্কারি করতো যে শোল মাছ এতে আর কি হবে, ও কি মাছ থাকবে, মাছ তো বের হয়ে যাবে, মাছ চলে যাবে, মাছের রোগ বালাই হয়। কিন্তু না, আমি এখন দেখছি যে না, আমার পুকুরে মাছ আছে, মাছ তো কোথাও যায় নাই, এবং মাছ এখন অনেক সুন্দর তারা ভাসে, তাদের খাইতে দেই, এবং অন্য অন্য লোকজন এসে দেখে বলে যে না, আসলেই ব্যাপারটা ঠিক আছে, মনে হয় তুমি এতে উপকৃত হবো। আর
প্রচুর পরিমাণে গ্রামে শোল মাছ চাষ শুরু করেছেন মানুষ। গজালিয়া, আলমতলা দিয়ে এই লাইনটা দিয়ে পূর্ব গজালিয়া এবং বিভিন্ন এলাকা যে শোল মাছ চাষ করছে, প্রতিটা ঘরে ঘরে শোল মাছ চাষ শুরু করছে। তো এই গ্রামে প্রথম, এবং ওই গজালিয়ার ওই এলাকা থেকে পার্শ্ববর্তী সাতক্ষীরা জেলার বিভিন্ন মানুষও কিন্তু শোল মাছ চাষ শুরু করেছে। তো এলাকার যারা বেকার যুবক আছে বা যারা চাকরির জন্য বিদেশে যাচ্ছে, এবং তাদের তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি আসলে তো পূজা পার্বণ করতে আমার যজমান এলাকায় যাই, কলমি বুনিয়া, কৈচেটি বুনিয়া, পূর্ব গজালিয়া। তা আসলে ওদের যেভাবে মাছ চাষ করছে, মাছ আমি দেখছি বা তারা এমন সুন্দরভাবে মাছ চাষ করছে যে বাইরে যাওয়ার কোনো যুক্তি নেই। মানে এলাকায় যদি আমরা এভাবে সবাই করতে পারি তাহলে আমাদের কর্মসংস্থান আরো সুন্দর হবে এবং সবাই বেকার যুবক যারা আছে তারা এ কাজ করলে উপকৃত অবশ্যই হবে। কারণ একটাই এক কাঠা পুকুর থেকে আমি নিজে নিজে দেখছি যে এক লক্ষ বিশ হাজার বাইশ হাজার টাকা পর্যন্ত মাছ এক একটা পুকুর থেকে, এক কাঠা পুকুর থেকে মাছ বিক্রি করছে, আমি নিজেই চোখে দেখছি। একটু সময়ের ব্যাপার যদিও, যে ছয় থেকে সাত মাস আট মাসের ভিতরে মাছ ওঠে।
একটা সর্বশেষ প্রশ্ন যে এই যে যারা লস খায় এখান থেকে, যে অনেকেই লস লস খেয়েছে এই মাছ চাষ করতে এসে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে লস বলতে যে মাছের রোগ বালাই যদি হয় প্রকৃতপক্ষে চাষি হয়তো লস হতে পারে, কিন্তু এই শোল মাছ চাষে লস হওয়ার কোনো সুযোগ তো আমি দেখি না। সুযোগ একটাই, যদি কিনা পুকুরের থেকে মাছ বাইরে না চলে যায়, আর যদি সে প্রকৃতপক্ষে মাছ খাওয়াতে পারে, অর্থাৎ সাদা মাছ যদি পুকুরে সে দিতে পারে, তাহলে শোল মাছ চাষে হয়তো কখনোই লস হবে এটা আশা করা যায় না। শোল মাছ চাষেই লাভ ছাড়া লস হওয়ার কোনো কথাই নেই।
আগামীতে আর একটা পুকুর বাড়ানোর পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আগামীতে আমি পুকুর বাড়াবো এমন চিন্তা ভাবনা আছে আমার। প্রথম বাচ্চা এবার যে সময় আষাঢ় মাস হয়তো বাচ্চা পাবো, আষাঢ়ে শ্রাবণেই বাচ্চা পাবো। তবে প্রথম বাচ্চা পেলেই আমি নিকটে, আমার নিকটে একজন পুকুর মালিকের সাথে কথা বলছি, তার কাছ থেকে হয়তো আমি এক ওরকম আমার মতোই এক কাঠা মতো পুকুরটা আরও একটা আছে, ওই পুকুরটা আমি হয়তো নেব। সেই পুকুরটা আগে পরিবেশ করে ওটাই প্রথমে বাচ্চা দেবো, এরকমটাই চিন্তা ভাবনায় আমি আছি আর কি।
দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে এসেছি খুলনা জেলার পাইকগাছা উপজেলার বিষ্ণুপুর গ্রামে। এই গ্রামের একজন পুরোহিত গৌরঙ্গ ব্যানার্জী, তিনি তার বাড়ির আঙ্গিনায় এক শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে শোল মাছ চাষ শুরু করেছেন। আমরা এই প্রতিবেদনে গৌরাঙ্গ ব্যানার্জির সাথে কথা বলেছি এবং তিনি যেমনটি জানালেন, তার এক কাঠা জমিতে বাড়ির আঙ্গিনায় এটি ফেলানো ছিল, এই পুকুরে কোনো মাছই হতো না, কিন্তু তিনি পরীক্ষামূলকভাবেই তিনি এবছর শোল মাছ চাষ শুরু করেছেন এবং তিনি এবার যদি উপকৃত হন এবং লাভ হয় তাহলে কিন্তু আগামী বছরে তিনি আরো একটি পুকুর বৃদ্ধি করবেন এবং সেটি তিনি আমাদেরকে জানালেন। দর্শক, আমরা কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে তাকে আবারও অভিনন্দন জানাই। তার মাছগুলো দ্রুত বৃদ্ধি পাক এবং তার দেখা দেখি এলাকার বেকার যুবকগুলো তারা আরো এই শোল মাছ চাষে উদ্বুদ্ধ হোক, এই কামনা করি। গৌরাঙ্গ ব্যানার্জী, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অভিনন্দন। আপনি ভালো থাকবেন এবং আপনার মাছগুলো দ্রুত বৃদ্ধি পাক এই কামনা করছি।